না, ফ্লোরে আছে।
আমরা আপনাদেরকে অবগত করে গেছিলাম, একটা চিঠি ইস্যু করছিলাম যে লাইসেন্স করতে হয় বিএসটিআই এর, ওটার কি আপডেট কি আপনার কোনো? না, বিএসটিআই লাইসেন্স আছে কিনা?
বিএসটিআই, আমরা জানতে চাচ্ছি B S T I, Bangladesh Standard and Testing Institution.
BST
BSTI licence আপনাদের আছে?
বিএসটি এরটা মনে হয় আমরা করতে দিছি। বিএসটি এরটা ম্যাডাম, হ্যাঁ
কোনো আবেদন করেছেন? আবেদন করেছেন?
আমরা ওইটা প্রসেসিং আছে, অ্যাডমিন তো আসে না, আমি ফোন দিছিলাম, ওনারা আসলে আমরা বলতে পারবো।
কিন্তু আপনাদেরকে তো নোটিশ করা হয়েছে, চিঠি দেওয়া হয়েছে, কিছু তো করেন নাই আপনারা।
হ্যাঁ নোটে আমরা ওনাদের যোগাযোগ করছিলাম ওইখানে, বিএসটিআর ওইখান থেকে বলছিল যে উনি মনে হয় নাই বা কোনো কিছু। পরে আমরা আমাদের যে অ্যাডমিন অফিসার ও অসুস্থ ছিল বলে ওইখানে আর ইয়ে করতে পারেনি।
কে নাই? হুম।
আপনারা এখানে বলছিলেন, আমরা যে কার্ড দিয়েছিলেন আমরা ফোন দিছিলাম।
কিন্তু আপনাদের নিয়ম হচ্ছে আপনারা যে টাকা কাপড় বিক্রি করেন সেটার একটা কি বলে এটাকে আপনার একটু বুঝায় বলেন ওনাকে।
বিএসটিআই লাইসেন্স করতে হয়, এটা কাপড় টেস্ট করে,
না, ওই যে আপনার কাপড়ের যে একটা ইয়ে আছে, নাম আছে, সেটা হচ্ছে colour fastness rating of textile.
colour fastness rating.
এইটার আপনার একটা লাইসেন্স বিএসটিআই থেকে নিতে হবে। এবং আপনার এই প্রতিষ্ঠানের বয়স কত?
আট বছরের মতো চলছে।
বাবা, তো আট বছর আপনি বিএসটিআই অফিস যেতে পারেন নাই? নিয়ম তো হচ্ছে আপনি এই লাইসেন্স ব্যতীত, এই লাইসেন্স আপনারা যদি ব্যবসা করেন, আপনি ট্রেড লাইসেন্স নিয়েছেন, তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে ব্যবসা করতে হলে আমাকে ট্রেড লাইসেন্স নিতে হবে।
আমরা তো এটা আগে জানতাম না, আমরা তো আগে হ্যাঁ
তাহলে আপনি যেহেতু কাপড়ের ব্যবসা করছেন, তাহলে কাপড়ের আপনার এই colour fastness rating of textile এই ইয়েটা নিতে হবে, লাইসেন্স নিতে হবে। এটা ব্যতীত আপনি কাপড় উৎপাদন এবং কাপড় বাজারজাত করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আট বছর ধরে বিক্রি করছেন, আট বছরে আপনার এই আইনটা জানতে পারলেন না, এটা হলো?
না মাঝে দুইজন কে আসছিল, ওনারা একটা নোটিশ দিয়ে গেছিলো যে ভাই আগে ছিল না,
আমি আমি নোটিস করে গেছি,
হুম, এই যে April, May, June, July, August, September, এই পাঁচ মাসে আপনার একটা আবেদন আজ তক জমা দেন নাই।
হ্যাঁ আগে ছিল না, এখন আপনাদের করা লাগবে।
তাহলে এটা কিসের আইনের প্রতি আপনার কতটুকু শ্রদ্ধাশীলতা দেখিয়েছেন? পাঁচ মাসে আপনার আবেদন কেন করেন নাই?
জমা দেওয়ার কথা ছিল না, আমরা তো ওই এটা লাইসেন্স করার কথা, এটা তো
আপনাদেরকে মৌখিকভাবে বলা হয়েছে, আপনাদেরকে লিখিতভাবে জানানো হয়েছে, এত কেন করতে হবে?
হ্যাঁ না আমাদের নোটিশ দিছিল, হ্যাঁ আমাদের নোটিশ দিছিল,
এত কেন করতে হবে?
এটা তো করার কথা ছিল।
এটা তো নিয়ম হচ্ছে আপনি আইনটাকে জেনে আপনি আবেদন করবেন। সেখানে আমরা আসলাম, আমরা তার এসে আপনাদের জন্য কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি, আপনাদেরকে অবগত করা হয়েছে, তার পর্যন্ত আপনারা স্টিল now আপনারা একটা আবেদন কেন করেন নাই?
আবেদন করা হয়েছে কিনা ওটা কি?
না, আমরা কোনো আবেদন পাইনি বলেই তো এসেছি,
এটা বলতে পারতেছি
আবেদন আবেদন ওনারা এখনও করে নাই।
আবেদন করা হয়নি বলেই তো বিএসটিআই এখানে এসেছে আজকে।
বিএসটিআর ইয়ে তো
আমরা তো সে ইনফরমেশন নিয়ে এসেছি। বনানী থেকে তো তেজগাঁও অনেক কাছে, তাই না? এটা খুব কঠিন কাজ কি ছিল?
আছে তো, হ্যাঁ কঠিন কাজ না, আমরা তো অফিসে আমরা ইয়ে দিয়ে দিছি
আমাদের আইন হয়,
আইনটা শোনেন আগে, আইন শোনেন।
করার পর।
আমাদের আইনের ভিতরে আছে এই কাপড় colour fastness rating of textile, এটা বিএসটির তিনশো পনেরোটা ম্যান্ডেটরি পণ্য আছে, এর ভিতরে একটা পণ্য হলো এটা, যে আপনি কাপড় বিক্রি বিতরণ বাজারজাত করলেই লাইসেন্স করতে হয়। আর আপনাদেরকে নোটিশ করার পরেও করে নাই। আমাদের আইনে আছে সর্বোচ্চ এক লক্ষ টাকা জরিমানা, আর এক আইনে আছে দুই বছর জেল এবং উভয় দণ্ডে দণ্ডিত, আরও এক আইনে আছে এক লক্ষ টাকা জরিমানা, এক বছরের জেল, আর সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা জরিমানা।
অথবা উভয় দণ্ডে দণ্ডিত।
আপনারা এত বছর ধরে এবং আপনাদের প্রোডাক্ট তো যথেষ্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট, বা ঢাকা শহরের একটা প্রমিনেন্ট জায়গায় আপনারা ব্যবসা করছেন এবং আপনাদের নিশ্চয়ই অনেক হিউজ গ্রাহক আছে, না হলে তো এত বড় শোরুম আপনারা করতেন না।
জি
এত কিছু করতে পারলেন আপনারা, যেটা আপনাদের লাইসেন্স করা, এটা আপনাদের করা দরকার ছিল কিনা?
অবশ্যই ছিল।
তাহলে কি আপনি আপনার ভুল স্বীকার করছেন?
এখন করা হয় না যেহেতু সেটা তো করাই না।
হ্যাঁ, স্বীকার করছেন। আপনি জনাব ইমরান নাজির, আপনার বয়স হচ্ছে তিরিশ, আপনি ম্যানেজার জেকে ফরেন ব্রাঞ্চ, এটি অবস্থিত হচ্ছে খাজা প্যালেস বনানী। এখানে আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনের পর আমরা যেটি জানলাম সেটি হচ্ছে বিএসটিআই বাধ্যতামূলক পণ্যের colour fastness rating of textile পণ্যের সিএম লাইসেন্স গ্রহণ বা আবেদন ব্যতীত আপনি বিক্রয়, বিতরণ এবং বাজারজাত করছেন। এটি দীর্ঘদিন ধরে করছেন। আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠানকে মৌখিক এবং লিখিত উভয়ভাবে অবগত করা সত্ত্বেও আমরা এখন পর্যন্ত আপনাদের কাছ থেকে কোনো আবেদন পর্যন্ত পাইনি, যেটি অত্যন্ত দুঃখজনক। আপনাদের প্রতিষ্ঠানটি ঢাকা শহরের খুব গুরুত্বপূর্ণ এলাকায় এবং অভিজাত এলাকায় আপনারা বেশ উচ্চ মূল্যে আপনারা আপনাদের প্রোডাক্ট বিক্রি করছেন, যেটি সর্বজন বিদিত। তো এই ক্ষেত্রে আমরা Bangladesh standard and testing institution আইন দুই হাজার আঠারো এর একত্রিশ ধারায় অপরাধ আমলে নিয়ে আমরা আপনাদের পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি, অনাদায়ে পনেরো দিনের কারাদণ্ড। তো আমরা আশা করছি আপনি দ্রুত অর্থটি পরিশোধ করে দিবেন এবং এক সপ্তাহের মধ্যে আপনারা এটি আবেদন করার প্রক্রিয়া গ্রহণ করবেন। যদি না করে থাকেন, এটা হচ্ছে আপনাদের সতর্কতামূলক জরিমানা, যদি না করে থাকেন সেক্ষেত্রে আমরা আরও পরবর্তী আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব। ধন্যবাদ।